সে হরিনামকে ঠাকুর শুনতে দেবে না, অনাচার হবে। 15 লাখ টাকাও দেবে না, ও সেই 18 লাখ টাকা, 18 লাখ টাকা।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি আছি মোটামুটি, খুব ভালো বলবো না, প্রচণ্ড ঠান্ডা লেগে রয়েছে। তো যাই হোক, বাসি কাজকর্ম সেরে দেখো আমি সকাল সকাল চা করছি। তো চা আমি খাই না, তো মানে ঠেলায় পড়লে জানো তো বিড়াল গাছে ওঠে, তো সেটাই হয়েছে আমার। তো সকালের কাজকর্ম সেরে দেখো এখন আমি চা বানাতে বসে গেছি। তো দেখো চাটা এমনভাবে উতলে পড়লো, তো আমার গ্যাসটা লিভে গেল। তো যাই হোক, চাটা আমি করছি, আদা দিয়েছি, হলুদ, কাঁচা হলুদ, লবঙ্গ, চা পাতা, তো এই সব দিয়ে একটা কাড়া মতো বানিয়ে খাচ্ছি। তো যাই হোক, প্রচণ্ড ঠান্ডা লেগেছে, গলা প্রচণ্ড হারে ব্যথা, মানে কি যা খাচ্ছি মানে গলায় লাগছে, মানে জলটা পর্যন্ত আমি ঢোক মারতে পারছি না, মানে এত ব্যথা। তো সেই জন্য আমি এইরকমভাবে চাটা বানিয়ে খাচ্ছি, গরম গরম ভালো লাগবে। আর ঠান্ডা যেহেতু লেগে রয়েছে, তো আদা হলুদ মানে এগুলো কাজ দেবে, সেই জন্য এরকমভাবে চাটা বানিয়ে খাচ্ছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যারা আমার চ্যানেল নতুন, তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাসি কাজকর্ম সব হয়ে গেছে ঠিকই, কিন্তু আমি বিছানাটা তুলিনি। বাসি কাজকর্ম সেরে আমি ব্রাশ করে আগে চাটা খাচ্ছি। মানে যারা সবসময় চা খায়, চায়ের নেশা, তো আমার সেরকম পরিস্থিতি দাঁড়িয়েছে। তো আমি বিছানা না তুলে আগে আমি রান্নাঘরে গিয়ে চা বানিয়ে খাচ্ছি। মানে বুঝতেই পারছো মানে কতটা কষ্ট হচ্ছে বলে গলায় আমি আজ চা বানিয়ে খাচ্ছি, নইলে আমি চা খাই না। তো যাই হোক, তো চাটা মানে খাচ্ছি এই কারণে প্রচণ্ড গলা ব্যথা, প্রচণ্ড গলা ব্যথা। আমি কিছু যে ভাত বলো জল বলো কিছুই খেতে পারছি না, এমন পরিস্থিতি হয়ে গেছে। এটা বাপের বাড়ি থেকে হয়েছে, বাপের বাড়ি যে মানে পুজো ছিল, তো বাপের বাড়িতে গিয়ে আমি পুকুরে স্নান করেছি, নখ কেটে, তারপরে সারা রাত ওই ঠাকুর আনতে যাওয়া আসা, মানে এদিক ওদিক করেছি তো। আর এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, তো সেই কারণে ঠান্ডাটা এমনভাবে লেগে গেছে, তো ঠান্ডাটা আর যাচ্ছেই না। তো যাই হোক, তো আমার পরিস্থিতি এখন দেখো কি হয়েছে, আমি সকাল সকাল বিছানা না তুলে আগে চা বানিয়ে খাচ্ছি।
এই বুঝবো আমার এই দেখো পিঠে একটা পোকা,
হ্যাঁ,
এই পিঠে কি পোকা না কি বাইছে, দেখ দেখ তাকায়
চাটা খেয়ে নিয়েছি, এবার আমি বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেবো। আর জামা কাপড় তো প্রচুর, বাপের বাড়ি থেকে এসেছি কালকের জামা কাপড় তো রয়েছে, বিয়ে বাড়ি পুজো বাড়ির জামা কাপড়। আর তারপরে তো কালকে রাতে এসে বিছানার বেড কভার থেকে একদম জানালার পর্দা, দরজার পর্দা থেকে সব কিছু আমি একদম চেঞ্জ করলাম। তো আমার জামা কাপড় প্রচুর জামা কাপড় হয়ে আছে, কাচতে হবে। আর ওই মানে জামা কাপড়গুলো দেখে যেন গায়ে জ্বর আসছে। এদিকে শরীর খারাপ, ঠান্ডা লেগে রয়েছে, কাশি, আর তারপরে ওগুলো কাচাকুচি মানে যদি আমি করি তাহলে মানে কেমন হবে বুঝতেই পারছো। কিন্তু কিছু করার নেই, করতে হবে। অল্প অল্প করে, একসাথে কাচবো না। তো অনেকগুলো জামা কাপড় তো অল্প অল্প করে এক বালতি করে করে দুদিন তিন দিন ধরেই কাচবো। শরীরটা খারাপ, নইলে একেবারেই কেচে নিতাম। কিছু করার নেই, মনের জোরে করতেই হবে। তো চলো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর টেবিলের উপরে জামা কাপড়গুলো রয়েছে, এগুলো আমি ভাঁজ করে রাখবো। এগুলো ভালো জামা কাপড়, মানে যেগুলো পরা হয়নি। আর এই দেখো জামা কাপড়, দেখো জামা কাপড়ের পাহাড় রয়েছে। আর এখানে দেখো মানে যেসব জামা কাপড়গুলো পরা হয়নি বা একবার করে পরেছি সেগুলো আমি একটু রোদে দিলাম, আর তারপর রোদে থেকে আমি তুলে রাখবো। আর আমি জামা কাপড়গুলো নিয়ে চলে এসেছি একদম কলে, আর কলে জল চলে এসেছে। মেয়ে শ্যাম্পু করছে, আমিও শ্যাম্পু করব। মানে মানে কী বলো তো, এক সপ্তাহ ধরে শ্যাম্পু করিনি, যেদিন গেছি সেদিন শ্যাম্পু করেছি, আর তারপর থেকে শ্যাম্পু করিনি। এক বালতি কাচবো আর শ্যাম্পু করবো।
যাই হোক, কাচাকুচি করে একেবারে স্নান করে নিয়েছি আর শ্যাম্পু করেছি। এরও স্নান করা হয়ে গেছে, ও শ্যাম্পু করেছে, তো এ পড়তে বসেছে এখন। তো আমি জামা কাপড়গুলো এখন মেলে নিই, তো একটু সিঁদুরটা পরলাম আর মুখে একটু ক্রিম মাখলাম, মুখটা যেন একটা কেমন খসখস করছে। তো যাই হোক, এখন হাফ জামা কাপড় কেচেছি এক বালতি মতো, আর এখন মনে হয় 2-3 বালতি রয়েছে। তো এগুলো কালকের কাচবো, আজকে আর কাচলাম না। কটা বাজে বুঝতেই পারছো, 12:45 বাজে। তো যাই হোক, 12:45 বাজে এখন। তো মা সব সবজি টবজি কেচে ধুতে গেছে, মানে কাটাকুটি করে আর ধুতে গেছে। চলো, এখানে দেখো মা সবজি কেটে নিয়েছে, সবজি কেটে একেবারে ধুয়ে নিয়ে আসলো কলমি শাক, আর এখানে রয়েছে শিম, আলু, বাঁধাকপি আর লাউ শাক। এইসব সবজি কাটছিল, এখনও তোলা হয়নি। আর এই যে জামা কাপড়গুলো রয়েছে এগুলো কালকের কাচবো, আর এখন এই এক বালতি কেচেছি, চলো মেলে দিই, এগুলো তুলে নেবো, নিয়ে তারপরে এই জামা কাপড়গুলো মেলবো।
জামা কাপড় মেলে দিয়ে টিফিনটা করে নিয়েছি, আর তারপর চলে আসলাম রান্নাঘরে। তো সবসময় তো ডিম সিদ্ধ করে রান্না হয়, তো আজকের আমি ভাবলাম ডিমটা ভাজা করে তারপরে আমি মানে ঝোল করব। তো ভাজা করা ঝোলটা আমার খেতে ভালো লাগে সিদ্ধর থেকে, তো সেই জন্য আমি ওদিকে ডিমটা ভাজা বসিয়ে দিয়েছি, 4টে ডিম একসাথে। আর এখানটা আমি মানে ডিমের তরকারিটা বসাবো। তো যাই হোক, দেরি হয়ে গেছে বুঝতেই পারছো, কাচাকুচি শ্যাম্পু করা। তো তোমাদেরকে একেবারে কি রান্না করছি না করছি মেনুটাই দেখাবো, তো তোমরা দেখতে থাকো। দেখো এদিকে আমার রান্না হয়ে গেছে, তো চলো তোমাদের ঝটপট মেনুটা দেখিয়ে দিই। তো এদিকে ভাত হয়ে গেছে, আর এখানে যে সবজিটা, নিরামিষ সবজিটা, শিম, আলু, বাঁধাকপি আর লাউ শাক, তো এই সবজিটা হয়েছে। আর ছোটো বাটিতে তুলে রেখেছি, ওটা আমার যাকে দেবো বলে ওটা তুলে রেখেছি।
আর এখানে হয়েছে কলমি শাক ভাজা, পেঁয়াজ ছাড়া কিন্তু আমি কলমি শাক ভাজা করি কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে। আর ডিমটা আজকের করেছি তোমার <coughs> ডিমটা ভেজে আমি আজকের মানে তরকারি করেছি। এটা খেতে খুব টেস্টি লাগে। প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আমি ভয়েস দিচ্ছি, কষ্ট হচ্ছে।
কিরে তিতো, বাইরে ফেল।
তিতো।
খাওয়া দাওয়া হয়ে গেছে, আর জামা কাপড়গুলো সব তুলে রেখেছি, মানে এখনও পর্যন্ত ভাঁজ করা হয়নি, মানে ভাঁজ করবো সন্ধ্যেবেলা, এখনও পর্যন্ত গরম রয়েছে তো সেই জন্য আর ভাঁজ করলাম না।
প্লেটে দাও, প্লেটে দাও। ও ভাই, প্লেটে দাও না,
আর এখন দেখো একটু শাঁকালু আর শশা একটু মাখিয়েছি। তিতো তিতো সব শশা তিতো,
প্লেটে দাও, প্লেটে দাও।
ই বাবা, শশা সব তিতো হচ্ছে। দেখ এটা খেয়ে দিয়ে, ঠিক আছে। জামা কাপড়গুলো সন্ধ্যেবেলা ভাঁজ করবো, এখন একদম ভালো লাগছে না, একটু খাওয়া দাওয়া করবো, এটা খাওয়া দাওয়া করে একটু ঘুম দেবো। আর এখন বাজে পুরো পাক্কা 4টে। চলো খাওয়া দাওয়া করে নিই। সবেমাত্র ঘুম থেকে উঠলাম, আর দেখো অনেক কাজ রয়েছে। এই দেখো এই জামা কাপড়গুলো সব ভাঁজ করতে হবে, তো এখন ভাঁজ করব না, তো আগে প্রথমে ফ্রেশ হব, চা খাবো, তারপর জামা কাপড়গুলো ভাঁজ করব। তো চলো এখন মুখ টুক ধুয়ে আসি।
এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, আদা হলুদ আর লবঙ্গ দিয়েছি। আর এই চাটা সকালে খাওয়ার পর একটু কাশিটা কম আছে, তো আবার ভাবলাম যে সন্ধেবেলাও খাই। মানে খেলে কি বলতো, মানে ঠিক হয় ঠিকই, কিন্তু খাওয়ার সময় গলাটা বেশ ভালো লাগে। এমনি গলা কাশি হচ্ছে, খুসখুস করছে কেমন, আর খাওয়ার পর মানে গরম গরম তো গলা থেকে নামে, তো মানে একটা ভালো লাগে, আরাম লাগে যেন গলাটা। তো চলো এখন ওইদিকে আমার চা হয়ে গেছে, চাটা নামিয়ে ফেলি।
কি করছিস? চোমো চাপ দিস না, পড়ে যাবে। মা ওটা ভালো নেই, ওটা অনেক দিন হয়ে গেছে, ওটা খাস না, খাস না, অনেক দিন হয়ে গেছে। শুধু চা খাও, ভালো নেই, একটু নরম হয়ে গেছে।
বাবাকে বলো আনতে এরকম একটা বিস্কুট। ফেলে দাও তাহলে সব। তো সাদা সাদা লাগছে, হলুদ হলুদ লাগছে কেন?
চা পাতাটাই দিইনি।
মানে চা করেছি, চা পাতাটাই দিতে ভুলে গেছি, মানে আদা হলুদ আর লবঙ্গ দিয়েছি আর চিনিটা দিয়েছি। এমনিতে চা খাই না, এই ঠান্ডা লাগার জন্য এই আদাটা আর হলুদটা মেন, লবঙ্গ। চা পাতা না দিলেও চলে যাবে, খাও।
ভালো লাগছে।
লকডাউনে যখন মানে করোনার সময় এই কাড়াটা, এটা এর মধ্যে তুলসী পাতা দিয়েছিলাম, দারচিনি, তারপরে
লবঙ্গ,
লবঙ্গ তো দিয়েছি, এখনও দিয়েছি, লেবু দিয়েছি, অনেক কিছু দিয়ে একটা কাড়া বানাতাম। আর ওটা করোনার সময় মানে এক গ্লাস করে খেতাম, মানে সকালেও খেতাম প্লাস সন্ধেবেলা করেও খেতাম,
সবাই খেতে পারে।
বাড়ির সবাই খেত। আর মানে কাড়াটা খুব সুন্দর খেতে হয়। আর এটা এখন ঠান্ডার জন্য খাচ্ছি না।
আর আমার কাকা কি বলতো, তরকারি ভাত রেখে দাও, ভাত দিয়ে একেবারে খাবো তাও।
ওর কাকা বলে যে তরকারি চা, ওর কাকা খেত না, ও দুধ চা খেত, কিন্তু আমরা সবাই এই কাড়া বানিয়েই খেতাম। মানে গলা থেকে যে নামছে না চাটা, ঠান্ডা ঠান্ডা কি ভালো লাগছে যেন। আর সকালে খাওয়ার পর কিন্তু আমার ঠান্ডাটা একটু কম হয়েছে, মানে কাশিটা, নইলে অত্যাধিক কাশি হচ্ছিল।
আর আমার সকালবেলা করে প্রচুর কাশি হয় সকালবেলা, ঘুম থেকে ওঠার পর প্রচুর কাশি, কিন্তু সারাদিন আর কাশি হবে না, সারাদিন ঠিক থাকবো, শুধু সকালবেলা ওঠার পরে একটুখানি কাশি হবে।
কালকে বাপের বাড়ি থেকে আসার সময় মা ব্যাগের মধ্যে হলুদ দিয়ে দিয়েছিল, বলছে বাড়িতে গিয়ে, মা তো ওখানে করে দিয়েছিল, তারপরে বলছে যে বাড়িতে গিয়ে খাবি। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মেয়ে ঘুমিয়ে পড়েছে। এই দেখো মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর এখন বাজে 1টা বাজতে 5 মিনিট বাকি। তো যাই হোক চলো আজকে ভিডিওটা এখানে এন্ড করবো। ভিডিওটা কেমন হলো না হলো অবশ্যই কমেন্টে জানিও। আর কালকে দেখা হচ্ছে নতুন ব্লগে। আজকে মতো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কালকে নতুন ব্লগে দেখা হচ্ছে। টাটা।
তোমার আখি চোখ।